এবার প্রকাশ্যে নিজের কন্যা সন্তানকে আনলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা porimoni। Porimoni দ্বিতীয়বারের মতো মা হয়েছেন চলতি মাসেই। ছেলে শাহীন মোহাম্মদ পূর্ণের পরে পরীর সংসার আলো করে এসেছে একটি কন্যা সন্তান, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। তবে ব্যক্তি জীবনে বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে পরিচিত porimoni তার দ্বিতীয় সন্তান দত্তক নিয়েছেন। গেল ৯ মে দ্বিতীয় সন্তান আগমনের খবর জানানোর পরে রোববার ১২ই মে বিশ্ব মা দিবসে প্রথমবারের মতো নিজের মেয়েকে প্রকাশ্যে আনলেন porimoni। নিজের ফেসবুক অ্যাকাউন্টে ছেলে পূর্ণের সঙ্গে মেয়ে প্রিয়মের ১১ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। সে ভিডিওতে দেখা যায় বোন প্রিয়মের গলায় চুমু দিচ্ছেন পরীর ছেলে পূর্ণ। ভিডিওটি প্রকাশ করে porimoni লিখেছেন, happy mother's day to me. আমার জীবনে একান্ত নিজের দুজন মানুষ, আমার বাচ্চারা, তোমরা আমার চোখ জুড়ে থাকো, আমার বুক জুড়ে থাকো, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। এর আগে নিজের মা হওয়ার খবর জানিয়ে porimoni বলেন, এক অন্যরকম অনুভূতি, ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ।